সামনেই তো ক্রিসমাস, আর ক্রিসমাসে তো কেক টেক একটু বাড়িতে বানাতেই হয়, তাই না? তো আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো চকলেট কেক। তোমাদের কাছে যদি কোনো কিছু না থাকে তাহলে তোমরা একটা বাটির সাহায্যে কিন্তু এরকম সুন্দর আর এরকম টেস্টি চকলেট কেক খুব সহজেই বানিয়ে নিতে পারো। তো দেখো, প্রথমে আমি একটা বাটি নিয়েছি, তোমরাও যে কোনো একটা বাটি নিয়ে নেবে। এরপর ওই বাটিটা মেপে আমি হাফ বাটি এখানে নিয়ে নিয়েছি একটু রিফাইন তেল। এরপর আমি ওই বাটিটাই হাফ বাটি মেপে আমি এখানে নিয়ে নিয়েছি দই, আর দইটাকে কিন্তু ফেটিয়ে নেবে। এরপর আমি ওই বাটিটা মেপেই এক বাটি নিয়ে নিয়েছি চিনি, এখানে চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি ভ্যানিলা এসেন্স। তো এখানে আমি এক চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়েছি। আর এখানে ওই বাটিটা মেপেই আমি হাফ বাটি দিয়ে দিয়েছি দুধ, আর দুধটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালো করে এইভাবে একটুখানি নাড়িয়ে এরকম গুলিয়ে নিতে হবে। এরপর আমি একটা ছেঁকনি নিয়ে ওই বাটিটার এক বাটি আমি ময়দা নিয়ে ময়দাটাকে কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে। এখানে কিন্তু সব কিছু ভালো করে একটু ছেঁকে নেবে। এরপর আমি ওই বাটিটা মেপে হাফ বাটি নিয়ে নিচ্ছি কোকো পাউডার, আর কোকো পাউডারটাকেও কিন্তু আমি ভালো করে একটু চেলে নেব। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি বেকিং পাউডার। তো এখানে আমি এক চামচের মতন বেকিং পাউডার দিয়ে দেবো। তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে বেকিং সোডা, আর বেকিং সোডাটা আমি নিয়ে নেব হাফ চামচের মতন। এরপর আমি ওর মধ্যে সামান্য পরিমাণ দিয়ে দেবো একটুখানি লবণ। লবণটা দিয়ে এরপর আমি একটা চামচের সাহায্যে, মানে একটা বড় চামচের সাহায্যে এইভাবে ভালো করে এটাকে একটুখানি গুলিয়ে নিতে হবে। আর যখন গোলাবে তখন মনে রাখবে যে এটাকে কিন্তু এক ডাইরেকশানে গোলাতে হবে। আচ্ছা, এই সময় যদি দেখো যে এর মধ্যে একটু দানা দানা ভাব রয়েছে, তাহলে একটু বেশি সময় ধরে এটাকে একটু এইভাবে গুলিয়ে নেবে, তাহলে দেখবে যে এটা একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর আমি এই দিকে নিয়ে নেব কেক বানানোর যে বোল থাকে সেটা। তারপর আমি ওর মধ্যে সামান্য তেল দিয়ে ভালো করে একটু চার সাইডটা লাগিয়ে নিয়ে এরপর আমি ওর ওপর থেকে দিয়ে দেবো বাটার পেপার। তারপরে বাটার পেপারের উপরে আরেকটুখানি তেল দিয়ে বাটার পেপারের ওপরটা একটু তেলটা মাখিয়ে নেব। আচ্ছা, এই সময় একটা কথা বলি, তোমাদের কাছে যদি এরকম কোনো বোল না থাকে তাহলে আমরা যে চা বানানোর যে সসপ্যানটা থাকে না, সেটাতেও কিন্তু তোমরা এই একইভাবে কেক বানিয়ে নিতে পারো। তো দেখো, আমি ব্যাটারটা দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নিয়ে এরপর আমি ওর ওপর থেকে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসটা দিয়ে তারপর আমি এই দিকে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে তার মধ্যে লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের মতন এটাকে একটু মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে এখানে তোমাদের যদি স্ট্যান্ড থাকে বা পাতলা প্লেট বা এরকম কোনো কিছু, সেটা এরকম দিয়ে এরপর আমি কেকের বোলটাকে বসিয়ে দিয়ে তারপর আমি ঢাকা দিয়ে এটাকে 40 থেকে 45 মিনিটের মতন মিডিয়াম টু লো আছে এটাকে একটু হতে দেবো। তো দেখো 40-45 মিনিট প্রায় হয়ে এসছে। এরপর আমি এখানে একটা পিনের সাহায্যে এইভাবে একটু চেক করে নেব। তো দেখো কোনো রকম কোনো কেক লেগে নেই, মানে এটা হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নিয়েছি। এরপর এটা যখন ঠান্ডা হবে তখন আমি এটাকে নিয়ে এর চারপাশ থেকে একটা ছুরির সাহায্যে এইভাবে এটাকে একটুখানি হালকা হাতে একটু কেটে নিতে হবে। তো এই যে দেখো এটাকে আমি নামিয়ে নিয়েছি, আর দেখো এটা কতটা সুন্দর হয়েছে দেখতে। তো দেখো খুব ইজিলি কিন্তু তোমরা এইভাবে বাড়িতে চকলেট কেক বানিয়ে নিতে পারো। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর দেখো কতটা স্পঞ্জি হয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার বাড়িতে চকলেট কেক বানিয়ে দেখবে, সবাই কিন্তু খুব পছন্দ করবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আজ তাহলে টাটা।